ইমি হারিয়ে গিয়েছে, ইমি ফুরিয়ে গিয়েছে। রব তুলে নিন্দুকেরা তাকে বানিয়ে দিয়েছিল সস্তা এক গোলকিপার, কিন্তু সেসব সমালোচনা, হাজারো ট্রলের জবাব ঠিকঠাক দিয়ে দিলেন আর্জেন্টাইন বাজপাখি। এভারটনের বিপক্ষে নিশ্চিত তিনটা গোল ঠেকিয়ে দিলেন এই গোলকিপার। যেন বিশ্বকাপ যত ঘনিয়ে আসছে ততই স্বরূপে ফিরেছেন ইমিলিয়ানো। তাহলে কি এই বাজপাখি আর্জেন্টিনাকে জেতাবে আরও একটা বিশ্বকাপ? উত্তর report।
Big hand for Aston Villa. English Premier লিগের কমেন্ট্রি থেকে এভাবেই বলে ওঠা হলো, কারণ এমি মার্টিনেজ এই মুহূর্তে যে সেভটা দিয়েছেন তা দেখে আপনিও হয়তো এটাই বলবেন, এটা এমিলিয়ানো নয়, এটা এলিয়েন মার্টিনেজ। বক্সের মাঝে থেকে এভারটনের ফরওয়ার্ডের হেড, কিন্তু সেই মুহূর্তে এক হাত দিয়ে বাজ পাখির বেশে অবিশ্বাস্য সেভটা করে বসলেন এমি, হতাশ করলেন এভারটন ফরওয়ার্ডকে। শুধু এই একবার নয়, ম্যাচে আরো দুইবার স্বাগতিক সমর্থকদের হতাশার সর্বোচ্চ চূড়া নিয়েছিলেন তিনি। তা দেখে বলতে বাধ্যই হতে হয়, বিশ্বকাপ যত ঘনিয়ে আসছে ততই কি এমি মার্টিনেজ স্বরূপে ফিরছেন? তাহলে কিন্তু মেসি শেষ বেলায় ওই দুই চোখে বিশ্বজয়ের স্বপ্ন আঁকতেই পারেন। সর্বশেষ ট্রান্সফার উইন্ডোতে চারদিকে বলা হচ্ছিল দল পাচ্ছেন না আর্জেন্টাইন গোলরক্ষক। চেলসি থেকে ম্যানচেস্টার ইউনাইটেড, রিয়াল মাদ্রিদ থেকে বার্সেলোনা, কেউ নাকি তাকে দলে ফেরাতে আগ্রহী নয়। এমি হারিয়ে গিয়েছে, এমি ফুরিয়ে গিয়েছে, কত সব সমালোচনাতে মুখর ছিল চারপাশ। কিন্তু সেসব সমালোচনার জবাব কি প্রিমিয়ার লিগে এভারটনের বিপক্ষে এই ম্যাচেই দিয়ে দিলেন না এই আর্জেন্টাইন গোলরক্ষক? বুঝিয়ে দিলেন তিনি হারাবেন না।